নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আশা করছি বন্ধুরা এই রেসিপিটা আগে তোমরা কখনো খাওনি বা তৈরি করোনি। তো চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে এই বাটির দু বাটি নিয়ে নিচ্ছি ময়দা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে নিয়ে নেব এক চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মাঝখানটা একটু ফাঁকা করে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। তো বন্ধুরা এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করবে, তাহলে পরোটাগুলো একদম সফট তুলোর মতো নরম হবে। আর এখানে আমি দিয়ে দিলাম বড় এক চামচ সাদা তেল। এবার তেলটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর ময়দাটা প্রথমে একটু একদম নরম করে মেখে নিতে হবে, তারপর এরকমভাবে তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো একদম সফটভাবে ময়দাটা মেখে নিয়েছি। এখন আমি সাইডে সরিয়ে নেব। এখানে আমি আগের থেকে তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এবার এই আলুটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আলুটা আমার পুরো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো ধনেপাতা কুচি। বন্ধুরা তোমরা পরোটা অনেক রকম খেয়েছো, একবার এই আলুর পিটাই পরোটাটা তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ি, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। বন্ধুরা এই আলুর পিটাই পরোটা যে একবার তোমার হাতের খাবে সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে আলুটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সাইডে সরিয়ে রেখে এখানে আমি ময়দার ডোটা নিয়ে নিয়েছি। তো ময়দার ডোটা আমি হাত দিয়ে আবারও একটু মেখে নেব। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো এবার এর থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। এখানে লেচিগুলো কেটে নিয়েছি, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এখন বোর্ডের উপর কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে বড় আকারে একটা রুটি তৈরি করে নেব। এই আলুর পিটাই পরোটাটি বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নেবে। তো দেখো ঠিক এরকমভাবে পাতলা করে একটি রুটি তৈরি করে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে এক চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি।
ভিডিওটা তোমরা একটু ফলো করবে, তাহলে তোমাদের রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো এখানে কিছুটা ময়দা উপর দিয়ে আমি এখানে এইভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি পুরো রুটির গায়ে। এবার এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। আমরা যেমনভাবে পরোটা তৈরি করি ঠিক সেইভাবেই ভাঁজটা দিয়ে দেব। তো এই পাশে কিছুটা তেল লাগিয়ে আবারও ময়দা লাগিয়ে নিলাম। এবার এইভাবে ভাঁজ দিয়ে দেব। আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে আবারও লাগিয়ে নিচ্ছি। উপর দিয়ে কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। এবার আমি এই দিক দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে উল্টো দিক দিয়ে আমি আবারও ভাঁজ দিয়ে দেব এইভাবে। তো এবার ধরে আমি আবারও গোল করে একটা লেচি তৈরি করে নেব। তো দেখো লেচিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই লেচিটা দিয়ে আবারও রুটি তৈরি করে নেব। ঠিক এইভাবে রুটিটা তৈরি করে নেব। এখন এর উপরে কিছুটা আলু আমি এইভাবে দিয়ে চামচের পিছন দিয়ে ঠিক এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার দু দিক দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে নেব। এবার এই দুপাশ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে দেব। এই আলুর পিটাই পরোটাটি খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। তো উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। এবার বেলনি দিয়ে আমি হালকা হাতে বেলে নেব ঠিক এইভাবে। এখানে একটা পরোটা আমার তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমি একটা করে বেলে পরোটাগুলো ভেজে নেব। তো দেখো ঠিক এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এখন কিছুটা সাদা তেল দিয়ে দেবো একদমই হালকাভাবে। তো পুরো ফ্রাই প্যানের গায়ে একটু লাগিয়ে নিলাম। এখন পরোটাটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পরোটাটা এপিট উপিট করে ভেজে নিতে হবে। তো দেখো দুপিট উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে পরোটাটা একদম বালিশের মতো ফুলে উঠেছে। তো সাইডে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এইভাবে হালকা হাতে একটু চেপে পরোটাটা এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে এপিট উপিট করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি পরোটাটা। এখন একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। একে একে বাদবাকি পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখো এবার এর থেকে একটা পরোটা নিয়ে ঠিক পিটাই পরোটাগুলো আমরা যেভাবে তৈরি করি ঠিক সেইভাবে একটু করে নিয়েছি। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সফট হয়েছে। এই পরোটাটি বাচ্চাদের টিফিন বক্স ও বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।